বেগুন যাদের পছন্দ আর যাদের অপছন্দ সবাই পছন্দ করবে আজকের রেসিপি। দুটি রেসিপি শেয়ার করব, একটা হচ্ছে বেগুন দিয়ে পিৎজা আর আরেকটা হচ্ছে বেগুনের অসাধারণ ভর্তা। আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি বেগুনগুলোকে পাতলা স্লাইস করে নিয়েছি, এরপরে একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে মেখে রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের মতো। আমি এখন এয়ার ফ্রাইয়ে দিয়ে দিচ্ছি, একটু অয়েল স্প্রে করে দিয়েছি। পাঁচ মিনিটের মতো আমি এই বেগুনটাকে বেক করে নিব। এরপরে বের করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পিৎজা সস। আজকের দুটো রেসিপি আমি নতুন ট্রাই করেছি, দুটোই আমার কাছে বেশি ভালো লেগেছে। তবে আমার কাছে ভর্তাটা লেগেছে অসাধারণ, আর আমার হাজব্যান্ডের কাছে এই পিৎজাটা লেগেছে অসাধারণ। দুজনের পছন্দের কত অমিল, তারপরও একসাথে আছি পনেরো বছর ধরে। এবারে দিয়ে দিচ্ছি কিছু মজারেলা চিজ। এরপরে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয়েছে এটা একটু ঝাল ঝাল ভালো লাগবে, আর না হয় বেশি সাদামাটা হয়ে যাবে। এবারে আমি বেক করে নিব। টিডিং, এটা ছিল ফাইনাল লুক। দেখুন কত সুন্দর, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। একটু চিলি ফ্লেক্স দেয় ঝাল ঝাল হয়েছে, এজন্য খেতে বেশ ভালো লেগেছে। এবারে চলে যাচ্ছি ভর্তার রেসিপিতে। এতদিন যেমন করে খেয়েছি বেগুন ভর্তা, এখন আর সেভাবে খাবো না। এখন থেকে এই রেসিপিটাই বানিয়ে নিব সব সময়। প্রথমে কিছু আলু স্লাইস করে কেটে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি হলুদ মরিচ এবং পরিমাণ মতো লবণ। তারপরে সুন্দরভাবে মেখে আলুগুলোকে ভেজে নিয়েছি। এই ভাজাভাজির কারণেই কিন্তু ভর্তাটা বেশি টেস্টি হয়েছে। খুব সুন্দর কিন্তু সফট হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। এবারে বেগুনগুলোকে হলুদ, লবণ এবং মরিচ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। পনেরো মিনিট পরে আমি কিন্তু বেগুনগুলোকে সুন্দরভাবে ভেজে নিব আলুর মতো করেই। আমি কিন্তু খুবই পাতলা স্লাইস করে নিয়েছি, তাহলে ভর্তাটা তাড়াতাড়ি হয়ে যাবে এজন্য। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি শেয়ার করে দিবেন। দুটোই চমৎকার রেসিপি, আশা করি সবাই পছন্দ করবে, আর আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। বেগুনগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি চিলি ফ্লেক্স। খুব সুন্দরভাবে মেখে নিব। আমি এর সাথে ধনে পাতাটা আগেই মেখে নিচ্ছি, তাহলে না ধনিয়া পাতার ফ্লেভারটা অনেক ভালো আসে, মানে ভর্তার ভিতরে চলে যায়। খুব সুন্দর করে মেখে নিচ্ছি আলুগুলো। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। যে যাই বলেন, ভর্তার টেস্ট কিন্তু এই মাখামাখির উপরে অনেকটা নির্ভর করে, এজন্য খুব সুন্দর করে সময় নিয়ে যত্ন করে মেখে নিতে হবে।
বেগুনের সাইডের অংশগুলো বারবার আমার হাতে বেঁধেছিল, আমি কিন্তু সেগুলোকে তুলে ফেলেছি যাতে খাওয়ার সময় এরা কোনো ধরনের প্রবলেম না করতে পারে। দেখুন কত লোভনীয় লাগছে, এখনই মনে হচ্ছে খেতে বসি। আমি আবারও বলছি, ভর্তাটা অবশ্যই ট্রাই করবেন, আপনারা এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। সবাইকে খাওয়ানোর পরে আমি একটু বাঁচিয়ে রেখেছি, কালকে খাবো। তাহলে বুঝুন কতটা টেস্টি হয়েছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।